বড় ভাই, এই কি করতেছো তোমরা? আরে এই ছাড়ো, এই কি করতেছো? ব্যথা পাবে তো।
দূর, আমরা কি তোর মতো আনারি নাকি? হ্যাঁ, আমরা পালোয়ান, আমরা কৌশল জানি। কৌশল দিয়া কিভাবে প্রতিপক্ষরে হারাইতে হয় আর কোন কৌশল দিয়া নিজের বাঁচাইতে হয় আমরা সব জানি।
আচ্ছা আমি বুঝি না, মানে তোমাদের কি খায় দায় কোনো কাজ নাই? এমনি এমনি মানুষ ফ্রিতে এত শক্তি ক্ষয় করে।
আর তুই কি করস?
আমি কি করি মানে? আমি কি করুম? তোমরা তো আচ্ছা তোমরা কখনো দেখছো আমার অযথা সময় নষ্ট করতে?
তাইলে মানিকের গায়ে হাত তুলছস কেন?
ও, এই খবর তোমাকে কান পর্যন্ত চলে গেছে।
তুই মানিককে মারছস কেন সেটা আগে ক। আমগো কানে কি আইলো কি গেল সেটা বিষয় না, মারছস কেন সেটা ক।
এ একটা জিনিস বোঝানোর জন্য, যেটা যেটা মুখে বললেও বুঝতো না, এই জন্য গায়ে হাত দিছে।
কি কয় বড় ভাই, মুখে বলে বুঝতো না মানে কি? বুঝায় কইলে অবশ্যই বুঝতো।
আচ্ছা তোমরা যে এতদিন মারামারি করছো, জাগরে মারছো, তোমরা কি মুখে বলতে পারবা যে তারা কতটুকু পরিমাণ ব্যথা পাইছে?
হুম
পারবা? এখন আমি যদি একটা বাঁশ নিয়ে তোমাদের পিটাই ইচ্ছা মতো, তারপরে তোমরা বুঝতে পারবা যে কতটুকু তারা ব্যথা পাইছে।
বড় ভাই, জিসান এগুলা কি কইতাছে?
কি কইতাছি বুঝো না? কইতেছি তোমরা যাদেরকে মারছো তাদের একটু খোঁজ নাও, দেখো তারা এটার চিকিৎসা ঠিক মতো করাইছে কিনা, তাদের টাকা পয়সা লাগবে কিনা, ব্যথা কতটুকু পাইছে, একটু খোঁজ নাও।
আমরা খোঁজ নিতে যাবো কেন? তোর দরকার হলে তুই খোঁজ নে।
আরে তোমার কি ধারণা তোমার আশায় বসে রইছি আমি? শুধু খোঁজ না, গিয়া দেখো ওষুধপত্র যে কয় টাকা লাগছে সব দিয়ে আসছি।
দেখছো বড় ভাই কামটা কি করছে? এই কথা যদি আব্বার কানে যায় তাহলে কেমন হইব? ওরা তো খুন করে ফেলাইব।
আর তোর এই কথাটাই আব্বার কানে কেন দিতে হইব? আর কোনো কথা নাই।
বড় ভাই তুমি কিন্তু নষ্টের মূল, ওরে খালি লাই দিতেছো, জিসানের লাই দিয়া দিয়া নষ্ট করতেছো।
অনেক কথা কইছিস, এবার আয় শুরু কর। আয় আয় আয়
দাঁড়াও।
আয় আয় আয়।